আলহামদুলিল্লাহ, একুশ তারিখের একটা বড় ধরনের ভূমিকম্পের পর আমরা আল্লাহর রহমতে সবাই ভালো আছি। বাচ্চারা কিছুটা ট্রমাটাইজড, আমরা বড়রাও বেশ একটা আতঙ্কের মধ্যে দিন আসলে যাচ্ছে। আমরা যে কতটা ক্ষুদ্র, কতটা অসহায়, আসলে আল্লাহর একটা ইশারাতেই আমরা সেটা বুঝতে পারি। এই যে মাটিতে পা ফেলে হাঁটছি, বুক ভরে শ্বাস নিচ্ছি, মানে এটা যে কত বড় নেয়ামত। যখনই কোনো বিপদ আসে তখনই শুধুমাত্র আমরা বুঝতে পারি। ভিডিওর ক্লিপগুলো যেদিন নেওয়া সেটা বৃহস্পতিবার, ভূমিকম্পের আগের দিন। এখন আর তেমন একটা স্কুলে বসা হয় না, বাচ্চাদের পরীক্ষা চলছে, এর জন্য আমরা মায়েরা একটু সকালে নাস্তা করতে বেরিয়ে পড়ি। প্রায় আড়াই তিন ঘন্টার মতো সময় পাওয়া যায়। এই ফাঁকে আমরা মায়েরা চুটিয়ে আড্ডা দেই, নাস্তা খাই, সময়টা কিন্তু খুব ভালোই কাটে। এই সময়গুলো হয়তো একদিন খুব বেশি মিস করব, এই মানুষগুলোকে মিস করব, আর এই হি হি হা হাগুলোকে মিস করব। আসলে সময় এভাবেই চলে যায়। বেশ মজার একটা চা খেয়ে নাস্তার পরিসমাপ্তি। তারপর চলে গিয়েছিলাম একটু বিডিআরের শপে। ওখানে ফ্রুটগুলো খুবই ফ্রেশ এবং ভালো পাওয়া যায়। স্কুলে গিয়ে আবার কিছুক্ষণ অপেক্ষা পর বাচ্চারা বের হয়ে গেল। তারপর বাসায় চলে গেলাম। গিয়ে যে ফলগুলো কিনেছিলাম সেগুলোকে একটা বাস্কেটে রাখলাম। ফলগুলো দেখেন, পেয়ারাগুলো এত সুন্দর ফ্রেশ আর মজা, ক্রিস্পি ছিল। পেঁপেটাও খুব ভালো ছিল। অ্যাপল কিনেছিলাম, অ্যাপলগুলো খুবই মিষ্টি ছিল। ওদের শপে একটা মধু পাওয়া যায়, যেটা সরিষা ফুলের মধুটা এখন আসা শুরু হয়ে গেছে, কারণ শীতের সময়টাতেই আসলে সরিষা ফুলের মধুটা কিন্তু পাওয়া যায়, বেশ ভালো একটা মধু। তারপর রান্না করতে চলে গেলাম। এই যে শক্ত মুরগিটা, ডিমালা লেয়ার মুরগি, এই মুরগিটা আসলে প্রিপারেশনে খুবই বেশি সময় লাগে, যার কারণে আমি আগের দিন এটাকে কেটে বেছে পরিষ্কার করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর আজকে বের করে মশলা দিয়ে ম্যারিনেট করে তারপর পেঁয়াজটাকে বেরেস্তা করে রান্না করেছি। আমার কাছে কিন্তু নর্মাল যে চিকেন বা দেশি চিকেন বা গরুর গোশ সব কিছুর থেকে এই মুরগিটা খুবই টেস্টের দিক দিয়ে বেটার লাগে। এক একজনের কাছে এক এক রকম লাগতে পারে, কিন্তু এই মুরগিটার টেস্ট আমার কাছে খুবই ভালো লাগে। স্কিনের জন্য আমার হাজব্যান্ড এটা একটু কম খেতে পছন্দ করে, কিন্তু ওর জন্য স্কিন ছাড়া কয়েক পিস রেখে দিই, আর বাকিটা আমি স্কিন সহই করি। আর ছোট ছোট ডিমগুলোও দিয়ে দিয়েছি। এই রান্নাটা করতে একটু সময় লাগে, এই চিকেনটা হতে প্রায় দুই ঘন্টার উপরে লেগে যায়, কারণ একটু শক্ত থাকে এটার গোশটা। আমি কয়েকটা আস্ত রসুনও কিন্তু দিয়ে দিয়েছি। এই আস্ত রসুনটাও খেতে খুব ভালো লাগে। অনেকেই শুনলে হয়তো অবাকই হবে যে গরুর মাংসের থেকেও এই চিকেনটা বেশি প্রিয় কারো হতে পারে, বাট আমার কাছে খুবই ভালো লাগে। তবে এটা প্রিপারেশনে খুব কষ্ট, কারণ প্রথমেই গোটা মুরগিটাকে আমি চুলার আগুনে একটু ঝলসে নেই, যেন কোনো স্কিন স্কিনের মাঝে কোনো পশম না থেকে যায়। তারপর এটাকে কাটতে আরেক কষ্ট, বিশাল বড় একটা মুরগি চার পিস করতেই একদম নাজেহাল অবস্থা হয়ে যায়। তারপরেও এত কষ্টের পর মজা করে খাওয়া যায়। আর এই চিকেনটা মুড়ি দিয়ে খেতে কি যে মজা, আলহামদুলিল্লাহ।